এখানে 1 লাখ, এ হচ্ছে 2 লাখ, আর এ হচ্ছে 1 লাখ, টোটাল 3 লাখ। 3 লক্ষ টাকা আমার হাতে। আর এই টাকাগুলা কিসের আগে আগে বলে দেই না, অনেকে ভাববে আবার পুরস্কার টুরস্কার আছে নাকি। না দর্শক, এখানে 1 লাখ, এখানে 1 লাখ, এখানে 1 লাখ, এই 3 লাখ টাকা আমার হাতে। আর এই 3 লাখ টাকা স্বাধীন ভাই আগে আপনি ধরেন। এটা কিসের টাকা জানেন? এই জাস্ট 1 ঘন্টা আগে যে একটা গাড়ি ভিডিও করছি, এই যে গাড়িটা এক্স করোলা, বাট আমি ভুলে জি করোলা বলে ফেলছিলাম, এটা এক্স লিমিটেড। 40 বছর পূর্তির যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু আপনার বিক্রি হয়ে গেল। মানে কাস্টমার আশেপাশেই ছিল, হাসান ভাই লাইভটা দেখছে, উনি চলে আসছে স্বাধীন ভাইয়ের অটোতে। আসার পরে গাড়িটা উনি দেখছে, একটু চালাইছে, মনে হয় 10-15 মিনিট চালাইছে, উনি বুঝে গেছে যে গাড়িটা ভালো, আর টাকা উনি সাথে করে নিয়ে আসছে। সো দেরি করে নাই, উনি জানে যদি এটা আমি মিস করি তাহলে গাড়িটা আমি হারাবো, এই জন্য গাড়িটা উনি নিয়ে নিছে। ভাইয়াকে খুব ইচ্ছে ছিল আমার, আমি লাইভে দেখাই দিব যে ভাই গাড়িটা নিল, কিন্তু কেন দেখাইতে পারছি না, কারণ উনি চাচ্ছে না যে ওনার বাসার মানুষ আগে জেনে যাক যে গাড়িটা কিনা হয়ে গেছে। বাসায় একটা সারপ্রাইজ দিবে, এই জন্য উনি ক্যামেরার সামনে আসে নাই। ভাইয়ার সাথে আসলে আমার সরাসরি এর আগে বোধহয় দেখা হয়েছিল কোনো একটা শোরুমে, উনি আরেকটা গাড়ি কিনতে গেছিল। ওনার স্বপ্ন ছিল গত রোজার ঈদে উনি গাড়ি নিয়ে বাড়ি যাবে, কিন্তু স্বপ্নটা একটু দেরিতে হলেও পূরণ হলো আজকে। তো ভাইয়াকে কংগ্রেচুলেশনস, এই কুরবানি ঈদ উনি গ্রামের বাড়ি যাবে নিজের গাড়িতে করে। আরেকটা জিনিস, ভালো গাড়ি আপনার 4-5 ঘন্টা বা অনেকে 4-5 দিন, অনেকে একটা গাড়ি কিনতে আসলে আমি দেখছি 4বারও আসে, নিজে একবার দেখা যায়, এরপরে ইঞ্জিনিয়ার নিয়ে আসে, তারপরে আপনার ব্রিগেডিয়ার নিয়ে আসে, তারপরে ফ্যামিলির লোকজন নিয়ে আসে, তারপরে অ্যানালাইসিস সেন্টারে নেয়। বা একটা ভালো গাড়ি অত পরীক্ষা করতে হয় না, একটা ভালো জিনিস দেখলেই বোঝা যায় যে এটা ভালো, আর যেটা খারাপ ওইটার আপনি যতই মেকআপ করবেন, সুনো পাউডার আলতা লিপস্টিক লাগাইবেন, ওটার আপনি অরিজিনালিটির থেকে বেশি ভালো দেখাইতে পারবেন না।
না, লাভ নেই, লাভ নেই। আপনার দেখলে একটা জিনিস চোখের দেখা, আমি কাস্টমারকে বলি একটা পুরাতন গাড়ি কিভাবে বুঝবেন, আসলেই কিন্তু চোখের একটা দেখা আছে যে গাড়িটা আসলে কেমন। রং করা গাড়ি কিন্তু দেখবেন যেরকম ভোতা টোতা লাগে, ভাল লাগে না দেখতেই, দেখতেই কিরকম জানি মানে মনে করে না।
ভালো লাগে না, বোতা টোতা লাগে। আচ্ছা যাই হোক, কথা বাড়াবো না, আমাদের আরো 3টা লাইভ আসবে। এই লাইভের পরে আমরা যে গত লাইভের যে গাড়িটা দেখাইছিলাম ওইটা সোল্ড আউট, সো আপনারা ওই গাড়িটার জন্য আপাতত কেউ ফোন দিয়েন না। ভাইয়াকে অনেক ধন্যবাদ যে উনি অল্প সময়ের মধ্যে ডিসিশন নিছে, আর ডিসিশন নেয়ার মতো একটা গাড়ি দেখাইছি, অরিজিনাল তেলের গাড়ি ছিল।
এখনো কিন্তু এই দুইটা গাড়ি ডিসিশন
এখন যে গাড়ি দুইটা দেখাবো আজকের এই লাইভে, এই লাইভের এই গাড়িটা হচ্ছে একজন ক্রিকেটারের গাড়ি, জাতীয় দলের ক্রিকেটার। আরেকটা জিনিস বলে দেই, আপনারা অনেকে হয়তো জানেন না, আমি যে করোলা ক্রসটা এখান থেকে নিছিলাম ওইটাও কিন্তু একজন ক্রিকেটারের গাড়ি ছিল, ওইটাও একজন ক্রিকেটারের গাড়ি ছিল।
ক্রিকেটারের গাড়ি ছিল,
তো স্বাধীন ভাইয়ের কানেকশন গুলো বোধহয় ন্যাশনাল টিমের ক্রিকেটারদের সাথে একটু বেশি।
ক্রিকেটার ফুটবলার, আমি অ্যাথলেট তো অবশ্যই তাদের সাথে সুসম্পর্ক আছে।
অবশ্যই ভাইয়া ফুটবলার হলেও ক্রিকেটারদের সাথে ভালো একটা রিলেশন আছে। তো যারা এই লাইভটা দেখতেছেন দোয়া করবেন যেন আমি আজকে সবগুলো প্রাইস ভালো দিতে পারি এবং ভালো ভালো গাড়ি দেখাইতে পারি। স্বাধীন ভাই, এখন দেখাবো আপনার হুন্ডা সিভিক।
সিভিক 18-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
এটা কত মডেল গাড়ি? 2018 মডেল, 2019-এ রেজিস্ট্রেশন।
এই যে এই গাড়ির
আবার আমি যখন গাড়ি কিনছিলাম ভাইয়ের কাছ থেকে, সেটাও কিন্তু ঈদের দিক দিন আগেই ছিল, এই সেম টাইমে এরকম সময়ে।
দু একদিন আগে ছিল, সেম টাইম।
জি, এখন এই ঈদে কে কে স্বপ্ন পূরণ করতে চান, দ্রুত আমাদের লাইভে যুক্ত হয়ে যান। এই গাড়িতে আমি স্টিয়ারিং এর মধ্যে একটা লাল জিনিস দেখছি। স্বাধীন ভাই, এগুলি কই পাওয়া যায়?
এটা ভাই আমি
এর আগে একটা গাড়িতে পাইছিলাম, উনি নাকি আলি এক্সপ্রেস থেকে অর্ডার করে আনছিল। এগুলা খুব সুন্দর লাগে দেখতে। টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে। এটা হচ্ছে হোন্ডা সিভিক সানরুফ সহ। গাড়ির মডেল হচ্ছে আপনার 2018, 18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2019, 18 মডেল গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন।
18 রেজিস্ট্রেশন 19-এ।
আজকে চারটা লাইভ হবে স্বাধীন অটোতে, দ্বিতীয় লাইভে আছি আমরা। কথা দিয়ে কথা রাখতে পারি না, এই জন্য সরি বলছিলাম 40 মিনিটের মধ্যে আসবো, এক ঘন্টার মধ্যে আসছি।
না, আমরা বলছি 1 ঘন্টার মধ্যে, কথা 1 ঘন্টার মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
আর এটার মজার বিষয় হলো আপনার চারটা দরজা খুলবেন আইসা, এদিকে আসেন,
কি কি চারটা দরজা খুলবো।
চারটা দরজা খুললে বুঝতে পারবেন গাড়ির কোয়ালিটি কি।
আচ্ছা, দরজা খুললে বোঝা যায়?
দরজা যারা গাড়ি চিনে তারা
ভুল বলছেন, দরজা লাগাইলে বোঝা যায়।
দরজা খুললেই বোঝা যায় যে লাগান দরকার নাই, টান দিলে বুঝতে পারবে যে এটা কতটুকু
আচ্ছা আচ্ছা, এইভাবে লাগাইলেই কিন্তু আওয়াজটা কিন্তু মানে বোঝা যায় যে একটা গাড়ি খুব কম চলছে, কম খোলা হয়েছে।
ডিপ থাকে। মানে দরজাগুলা টান দিলে বোঝা যায় যে এই যে দেখেন এই জায়গায় একটা গাড়ি, যদি এই জায়গায় দেখাই, এই দেখেন এই জায়গায় আটকায় থাকে।
ও মানে দরজাটা আপনি এখানে এখানে আইনা ছেড়ে দেন, এখানে আটকায় থাকবে, এখানে আইনা ছেড়ে দেন, এখানে আটকায় থাকবে, আর এখানে নিয়ে ছেড়ে দেন, এখানে আটকায় থাকবে, মানে যেখানে ছাড়বেন ওইখানে থেকে যাবে।
যে গাড়িগুলো বেশি ইউজ হয় থাইকা যাবে।
জি, গাড়িটা হচ্ছে 5 সিটার গাড়ি, এটা হচ্ছে 2018 মডেল এবং এটা জাতীয় দলের ক্রিকেটারের গাড়ি হলেও এটা জাতীয় ক্রাশের গাড়ি, ঠিক আছে।
এটা হলো জাতীয় ক্রাশ, মানে ইয়ং জেনারেশনের
সো যদি কেউ চান যে আমি স্বাধীন অটো মিউজিয়াম থেকে একটা হোন্ডা সিভিক নিব, এই গাড়িটা নিয়ে নেন। আজকে আমরা প্রাইস দিব অনেক বেশি আকর্ষণীয়।
অনেক আকর্ষণীয়। আর এটা বনারটা ওঠার আগে ইঞ্জিন।
আলম ভাই, আপনি আপনার দায়িত্ব পালন করেন, আমাদেরকে একটু বনারটা খুলে দেখার সুযোগ করে দেন দর্শকদেরকে যে একটা পুরাতন গাড়ি, হ্যাঁ
আর এটার মজার বিষয় হলো আমি দেখাই, সব সিভিক তো দেখেন, এটার মধ্যে কিন্তু বাহির থেকে গাড়ি স্টার্ট দিতে পারবেন।
বাইরে থেকে স্টার্ট করা যাবে,
বাহির থেকে গাড়ি এই যে ইঞ্জিনটাই দেখাই দিই, এই যে আমি বনাট লাগান, গাড়ি স্টার্ট করে দিই,
বনাট লাগাইতে হবে, দেন বাইরে থেকে রিমোট দিয়ে স্টার্ট হচ্ছে গাড়ি।
গাড়ি বাহির থেকে স্টার্ট হয়ে যাবে এখন।
ও উড়ান উড়ান, সেই তো, মানে বাইরে থেকেই গাড়ি স্টার্ট।
আর সিভিকের অনেকেই এটা জানে না, আপনি কিন্তু জেডএম এর মধ্যে এটা পাবেন না, জেডএম এর মধ্যে এটা পাবেন না, এটা পাবেন না।
আচ্ছা ভাই, একজন কি লেখছে জানেন? একজন লেখছে, আশরাফুল ভাই লেখছে, ভাই আপনার জন্য বিদেশে চলে আসছি, জানি স্বপ্ন পূরণ করতে পারি, আপনার ভিডিও অনেকদিন আগে থেকে দেখি, যখন মোটরসাইকেলের ভিডিও করতেন। ও আগে করতাম 2 চাক্কা, এখন করি 4 চাক্কা। দেখেন কই ইঞ্জিন রুম দেখি নাই তো,
আর এটা আরেকটা মজার বিষয়, আপনি কিন্তু চাইলে কিন্তু উঠা দেন, উঠা দেন, হ্যাঁ
লকটা খুলে দেন, আমরা একটু ইঞ্জিনটা দেখাই। গাড়ির কালারটা হচ্ছে আপনার মেটালিক গ্রে, এটা মেটালিক গ্রে,
অরিজিনাল কালার, অরিজিনাল colour, টিন টিন করবে না, না মেটালিক গ্রে না, ব্লু কালার, ব্লু।
এটা ব্লু। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, বাট গাড়িটা সুন্দর।
এত সুন্দর গাড়ি।
হোন্ডা সিভিক অনেকেই কিন্তু পছন্দ করেন, কারণ এই গাড়ি চালায় নাকি অনেক মজা। এই দেখেন অরিজিনাল কালার, কখনোই কালার হয় নাই, এখনো গাড়ির ভিতর থেকে নতুনের মানে যে একটা ব্যাপার সেটাই কিন্তু এখনো যায় নাই।
আর এটা মজার বিষয়, মাত্র 15,000 চলছে, 15,000
আর এই হচ্ছে ইঞ্জিন, কয় কিলো চলছে? 15,000 কিলোমিটার চলা একটা গাড়ি। এখনো পর্যন্ত আপনার দেখেন গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা কেমন আছে। স্বাধীন ভাই শোরুমের গাড়িগুলো আসলে ভালো, আমরা যে গাড়িটাই দেখি সবগুলো গাড়ি দেখার মতো এবং পছন্দ হওয়ার মতো।
লাগান।
কি করবেন?
এটা স্টার্ট করে দেখাই, আপনি স্টার্ট করে দেখেন না যে গাড়ির ফ্রেশনেস।
হ্যাঁ
আমি তো বাহিরে তো অনেক কিছু করা যায়, ভিতরে করবে কে?
এ হচ্ছে গাড়ির পাওয়ার সুইচটা, পাওয়ার বাটনটা।
স্টার্ট দেন,
হ্যাঁ, তো আমি গাড়িটা একটু স্টার্ট করে মাইলেজটা দেখাই দিই।
বসেন, তাহলে মাইলেজটা দেখাই দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাড়ি স্টার্ট করে দিলাম।
আর গাড়িটা নেওয়ার পরে আপনি আরো 10টা সিভিক চালাবেন, এটা চালাবেন। নেওয়ার পরে যদি মজা না লাগে,
মাইলেজ হচ্ছে 15,409 টাকা, আরে 9 কিলোমিটার, ঠিক আছে।
9 কিলোমিটার
এবং এখানে আপনার এই যে ইয়াটা আছে, হ্যান্ডেলটা দেখেন কত ডিজাইন, মানে ডিজাইনটা কত সুন্দর দেখছেন। আর এখানে কিন্তু আপনার লেদার, সাইডের প্যাডগুলো লেদার, আর পাওয়ার সুইচটা কিন্তু এখন আপনার রেড হয়ে গেছে, একটু আগে ছিল সাদা, এখন রেড।
বলছে
তো গাড়িটা অনেক সুন্দর, আপনি গাড়িটা আইসা দেখেন, গ্যারান্টি দিচ্ছি স্বাধীন ভাইয়ের গাড়ি পছন্দ হবে। স্বাধীন ভাইয়ের গাড়ি কালেকশন ভালো। ভাইয়া বন্ধ করে দিলাম। ওকে, সো পিছন দিক থেকে একটু খুলে দেখায়, তারপর আমরা দামটা বলবো।
আর এটা অনেক স্পেস আছে।
এবং এটার ভিতরে অনেক স্পেস আছে। সিভিক নিয়ে বেশি কিছু বলা লাগে না, কারণ কাস্টমার আমাদের থেকে ভালো জানে সিভিক সম্বন্ধে। হোন্ডা সিভিক,
আর সিভিক কিন্তু দেখা যায় অনেক গাড়ি ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি কিন্তু বাজারে অনেক আছে।
এটা আপনি বেরি করে দেন আলম ভাই, এই পাটটা বেরি করে ফেলেন। হ্যাঁ, এখন দেখেন এই যে ভিতরে একটা কম্বলের মতো কি যেন আছে, এই জায়গাগুলো দেখেন, ফোমটা দেখেন কত সুন্দর, মানে খুব কম ইউজ হয়েছে।
দেখেন ফোম আছে, চাকাগুলা।
এবং এই দেখেন চাকা দেখছেন, আনইউজড, মানে এগুলা খোলা হয় নাই, এক্সট্রা চাকা এবং নতুন চাকা। যারা সিভিক লাভার আছেন তারা ওয়েট করেন একটু, আমি দাম বলতেছি। অরিজিনাল তেলের গাড়ি দেখছেন, একদম ভিতরের কম্বলটাও এখনো পর্যন্ত চিকচিক করতেছে, পুরো নতুনের মতো। গাড়ি আইসা যদি পছন্দ না হয়, আসা যাওয়ার ভাড়া সাথে দুপুরের লাঞ্চ আমরা আপনাদেরকে রিটার্ন দিব।
আর সব থেকে বড় হলো করজোরে।
এই হি হি করে হাসলো কে? আলম ভাই হাসলেন আপনি? বলছি গাড়ি আইসা সরাসরি পছন্দ না হলে দেখা, ভিডিওতে দেখা পছন্দ হয়েছে, আইসা যদি পছন্দ না হয় তাহলে আসা যাওয়ার রিটার্ন একবারে উবারের ভাড়া সহ আমরা লাঞ্চ করাই দিব আপনাদেরকে, ঠিক আছে?
আর সিভিক গাড়ি এটা একটা টান দেওয়ার পরে, এই গাড়ি টান দেওয়ার পরে অনেক রেখা যাবে না।
জি ভাইয়া, মডেল হচ্ছে 2018 আর রেজিস্ট্রেশন 18ই 19-এ, ব্র্যান্ড নিউ গাড়ি, সানরুফ সহ।
18 রেজিস্ট্রেশন 19-এ ব্র্যান্ড নিউ গাড়ি সানরুফ সহ।
কয় টাকা দাম?
এটা আজকে 34,50,000 টাকা।
34 লাখ 50।
আপনারা আরেকটা কথা বলে দিই, 33 লাখে 32 50-এ অনেকে আমার ফোন দিবেন যে ভাই 33 লাখ 33 50-এ 34-এ তো গাড়ি পাওয়া যায়, ওই গাড়ি চালাবেন আর এই গাড়ি চালাবেন, আকাশ পাতাল পার্থক্য না হলে গাড়ি রেখে চলে যাবেন।
ঠিক আছে, 34 লাখ 50 হাজার টাকা।
34 লাখ 50 প্রিমিও, 18 মডেল প্রিমিও,
এরপর একটা প্রিমিও দেখাই, 18 মডেলের প্রিমিও এবং রেজিস্ট্রেশন সাল বোধহয় 2023, ঠিক আছে।
23-এ,
তো দেখেন 18 মডেলের প্রিমিও, চকচকা ঝকঝকা একদম ফ্রেশ কন্ডিশনের প্রিমিও, অরিজিনাল এলপিজি করা প্রিমিও নাকি?
100% তেল, আবার এলপিজি 100%।
ও তেল, আচ্ছা ঠিক আছে, অরিজিনাল তেলের গাড়ি, সিট কভার লাগাইছে কাস্টমারের রুচি অনুযায়ী। এবার আপনার যদি এই কালার পছন্দ না হয় আপনি খুলে ফেলেন, সমস্যা নাই, তবে যেটা আছে খারাপ না,
আমার কাছে মনে হয় এটা তো আমিও বলছি তার বাচ্চার জন্য আসলে লাগানো, তার বাচ্চা চয়েস করছে লাল এরকম।
লাল। আচ্ছা ওকে, ব্যাগডালা খোলেন আলম ভাই।
আপনারা চাইলে সিট কভার বেশি লাগে না, আপনারা
তেলের গাড়ি, লাইট গ্লাস আর অরিজিনাল আছে, 18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023।
100%।
দেখেন আচ্ছা, একটা জিনিস কাস্টমারকে বলে দেই, এটা অনেকে হয়তো সরাসরি আসলে হয়তো মাইন্ড করতে পারে। এটা অরিজিনাল তেলের গাড়ি, কোনো ফুটা ছুটা নাই, তবে একটা ছোট্ট ফুটা আছে, এটা আমি দেখাই দেই। এটা আচ্ছা, এটা সিএনজির ফুটা না, এটা হচ্ছে ছোট্ট একটা ফুটা।
এটা ফুটা না,
দেখেন আমি ক্যামেরার সামনে থেকে দেখাচ্ছি, এদিকে বড় দেখা গেছে। তো এই ফুটাটা হচ্ছে যে বাম্পার লাগানোর সময় যখন ঝালাই দিছে নিচ দিয়া, তাহলে এই যে বাম্পারের মাথাটা ঝালাই দিতে গিয়ে এই জায়গায় একটু ফুটো হয়ে গেছে।
হালকা একটু আলাদা।
তো এই ফুটা আপনার একটা না, এরকম পাঁচটা থাকলেও সমস্যা নাই, শুধু সিএনজির ফুটা না থাকলে হইলো। তো তেলের গাড়ি, মডেল 18, রেজিস্ট্রেশন সাল 2023। যদি কেউ এই গাড়িটা নিতে চান, মাইলেজ হচ্ছে 40,442,
আর এটা জাপান থেকে আসছে 30,000-এ, বাংলাদেশে চলছে মাত্র 10,000 মাইলেজ, 10,000 কিলো চলছে বাংলাদেশে মাত্র।
বাংলাদেশে অনলি 10,000 কিলোমিটার চলছে। আচ্ছা, এটা এসে সরাসরি দেখেন, 10,000 কিলো চলা একটা প্রিমিও। কত টাকা হলে সেল দিবেন ভাইয়া?
এটা আজকে প্রাইস পড়বে স্পেশাল প্রাইস 33,50,000 টাকায়,
18 মডেল, 33,50,000 টাকা।
50,000 টাকায়
33,50,000-এ 18 মডেলের প্রিমিও, 23 রেজিস্ট্রেশন, মাত্র 10,000 কিলো চলছে বাংলাদেশে।
প্রিমিয়াম, 23-এর রেজিস্ট্রেশন, 10,000 কিলো বাংলাদেশে চলছে।
হ্যাঁ, এবং এখানে যা দেখতেছেন সবই অরিজিনাল। আপনার মার্সেল বলেন, তারপরে এই যে সামনের ফোম বলেন, সব অরিজিনাল। এই দেখেন 100% অরিজিনাল কৈটো লাইট। এই যে কৈটো, এই কৈটোর একটা গল্প বলি আপনাদেরকে। হ্যাঁ, এই কৈটোটা আমি শিখছিলাম স্বাধীন ভাইয়ের কাছ থেকে,
আমি বলছি আপনারে।
আমার মনে আছে। তো এটা আমরা আগে জানতাম না যে অরিজিনাল লাইটটা আসলে কি থাকে। তো স্বাধীন ভাই আমাকে একদিন শিখাইছিল এবং তারপর থেকে আমি দেখছি যে আসলেই অরিজিনাল লাইটগুলোতে কৈটো লেখা থাকে।
এবং কি আমি ওই দিন এক্সাম্পলে দেখাই দিছি যে হ্যারিয়ার নেন বা প্রিমিয়াম নেন বা এলিয়ন নেন বা টয়োটার যত লাক্সারিয়াস গাড়ি নেন, ম্যাক্সিমামের মধ্যে কয়টো লেখা থাকে। আবার এখানে একটা প্রশ্ন আছে, নোহার স্কোয়ারে, যেটি বলতে নিছিলাম যে আপনার আবার নোহার স্কোয়ারে গিয়ে ওইটা চেক করেন না,
নোয়া আর স্কোয়ারে থাকে ইচিকো, ইচিকো লেখা থাকে। তবে আরেকটা বিষয়, এক্সট্রেল গাড়ির দেখেন সামনের তাতে কৈটো না পাইলে আপনি পিছনের তাতে কৈটো পাবেন, পিছনেরটা কৈটো পাওয়া যায়।
পিছনেরটা কয়টো পাওয়া যায়, এটা কিছু কিছু এরকম ইয়া থাকে।
জি, Thank you. তাহলে এটার প্রাইস হচ্ছে 33,50, 18 মডেল 23 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে 18 মডেল 19 রেজিস্ট্রেশন, 34,50,000 টাকা।
34-50,000 টাকায়
আরো গাড়ি আসবে ওয়ান বাই ওয়ান, আমরা আরো দুইটা লাইভ করবো।
দুইটা লাইফ হবে,
স্পেশালি কিছু গাড়ি আজকে রাখছি আপনাদের জন্য, দামেও স্পেশাল, মানেও স্পেশাল।
মানে স্পেশাল। আর স্বাধীন অটো মিউজিয়াম থেকে গাড়ি নিয়ে সমস্যায় পড়বেন না, কারণ 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাচ্ছেন, যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করতে পারছেন।
স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানা বলেন।
গাড়ি অ্যাডভান্স করার আগে, এই কথাটা কেন বলছি, অ্যাডভান্স করা ছাড়া ম্যাক্সিমাম শোরুমেই আপনার ট্রায়ালে দেয় না, বাট আমি বলি আমার গাড়ি ট্রায়ালে আপনাকে নিয়ে চেক করান, দেন এসে গাড়ি নেন, কারণ ভালো গাড়ি পাইলে অবশ্যই আপনি আমার কাছ থেকে না নিয়ে যাবেন না, এটাই হলো কথা।
ঠিক আছে, কোয়ালিটিতে সবসময় নো কম্প্রোমাইজ। এটা আপনি যতদিন পর্যন্ত ধরে রাখবেন স্বাধীন ভাই আপনার বিজনেস ততদিন শুধু হু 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 করে উপরের দিকে উঠতে থাকবে।
এই যে কিছুক্ষণ আগে হাসান ভাই আমাকে বললো যে ভাই একদম দাম কমায় দেন, তখন আমি হাসান ভাইকে বললাম যে ভাই দাম কমাইলে তো মানও কমাইতে হবে, আমি তো মান কমাইতে পারবো না। কথা হলো এটা স্বাধীন অটো মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস। আসলে মুখে আমরা অনেক কিছু বলি, সরাসরি আসছে গাড়ি দেখবে, গাড়ি কথা বলবে। আসেন।
সরাসরি আসেন, আমাদের কথা বলার দরকার নাই, গাড়ি কথা বল।